দেখুন, আগের তিনটি নির্বাচনে বিএনপির উপস্থিতি ছিল না, সে কারণেই সেই সংসদটিকে অনেক সময় বলা হতো একতরফা সংসদ। এই নির্বাচনে আওয়ামী লীগের উপস্থিতি নাই।
সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণের শপথ বাক্য পাঠ করানো এবং পরিচালনা।
সর্বদাই সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার আবারও তিনি শপথ গ্রহণের পর আলোচনায় এসেছেন আওয়ামী লীগ এবং সংস্কার পরিষদের শপথ না নিয়ে যেভাবে আসন ছেড়ে বের হয়ে গেলেন এই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখে নেই ভিডিওতে।
দেখুন, আগের তিনটি নির্বাচনে বিএনপির উপস্থিতি ছিল না, সে কারণেই সেই সংসদটিকে অনেক সময় বলা হতো একতরফা সংসদ। এই নির্বাচনে আওয়ামী লীগের উপস্থিতি নাই। সো সেই দিক থেকে দেখতে গেলে বাংলাদেশের মিনিমাম 30% মানুষের রিপ্রেজেন্টেশন নাই। সো আমি তো আসলে খুব বেশি পার্থক্য দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই বিজয়ী দলকে আমি সবসময় অভিনন্দন জানাই, কিন্তু সেই সঙ্গে এটাও ভুলে গেলে চলবে না যে আমাদের 30% মানুষের কোনো রিপ্রেজেন্টেশন, মিনিমাম 30% মানুষের রিপ্রেজেন্টেশন এই সংসদে থাকবে না, সেটাও আমাদের মাথায় রেখেই সংসদটাতে বসতে হবে, চলতে হবে।
সেই রিপ্রেজেন্টেশনটা ফিরে আনার উদ্যোগটা কিভাবে নেওয়া যেতে পারে?
দেখুন, আমি এই মুহূর্তে তো দলের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, সো তাদেরটা কিভাবে ফিরিয়ে আনা যায় সেটা তো আমি এখন বলতে পারবো না। তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ যদি দেয়া হতো তাহলে দেখা যেত মানুষের ভোটেই যদি তাদের প্রত্যাখ্যানের ব্যাপার থাকতো, মানুষ তার ভোটের মাধ্যমে জবাব দিত। মানুষের ব্যালটের প্রতি আমাদের আস্থা এত কম কেন? মানুষ তার জবাব সবসময় সঠিকভাবে দেয়। ধরুন আমার এলাকার কথাই ফর এক্সাম্পল, মানুষ কিন্তু ব্যালটে প্রার্থী বেছে নিয়েছে এবং এই সুযোগটা মানুষকে দেওয়া উচিত বলে আমি মনে করি। এখন পর্যন্ত না, না, নির্বাচনের পর আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি কারো।
যোগাযোগ করা হলে কি ফিরবেন? ঘরের মেয়ে ঘরে?
না না, ঘরের মেয়ে মানে কি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, আছি, ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়াতেই থাকবো।
আর বিএনপির মেয়ে হিসেবে আপনি কি বলবেন? বিএনপি ছিলেন আপনি?
আমি বিএনপির মেয়ে বলে কিছু নাই। আপনারা কেন জানি সবকিছুর মধ্যে আবেগকে গুলিয়ে ফেলতে পছন্দ করেন। আমি একটা দলের সমর্থক ছিলাম এবং আমি দেশ এবং মানুষের পক্ষে কথা বলেছি সেই দলের হয়ে। তারপরে আমাদের মধ্যে মতের মিল হয়নি, আমি সরে গেছি। এখানে আসলে আবেগকে নিয়ে আসবার কিছু আছে বলে আমার মনে হয় না।
আমার একটা প্রশ্ন আছে, এই লড়াইটা আপনার কেমন ছিল? এই যে নির্বাচনের সময়টা,
এই লড়াইটা আমার খুবই খুবই কঠিন ছিল ন্যাচারালি, because একজন স্বতন্ত্র প্রার্থী একটা দলের জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে ভোট করা ডেফিনেটলি এটা কঠিন ছিল এবং আমাকে নানানভাবে চেষ্টা করা হয়েছে সর্বশক্তি দিয়ে যাতে আমি হেরে যাই, because এটা একটা ইগো প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল যে দলের চেয়ে ব্যক্তির ইমেজ কেন বেটার হবে। সো এক ধরনের ইগো ক্ল্যাশ তো ছিলই, সো এটা ডিফিকাল্ট।
সেই প্রতিবন্ধকতার দু একটা উদাহরণ আমরা একটু জানতে চাই এখন।
ওটা আপনারা দেখেছেন, আপনারা তো দেখেছেন সবই।
দেশের পক্ষে, মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এবং বিশেষ করে আমার নির্বাচনী এলাকা সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ অত্যন্ত অবহেলিত, পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষ সেখানে বাস করেন। তাদের ভাগ্য এবং জীবন মান উন্নয়নে আমি সর্বাত্মকভাবে কাজ করব। তো আমার অবস্থান আগেও তাই ছিল, এখনো তাই থাকবে। এটা কার পক্ষে যাবে, কার বিপক্ষে যাবে সেটা আমি জানি না। আমি আমার দায়িত্ব এবং কর্তব্য যেটা, সেটাই আমি পালন করব। দেখুন, আগের তিনটি নির্বাচনে বিএনপির উপস্থিতি ছিল না, সে কারণেই সেই সংসদটিকে অনেক সময় বলা হতো একতরফা সংসদ। এই নির্বাচনে আওয়ামী লীগের উপস্থিতি নাই। সো সেদিক থেকে দেখতে গেলে বাংলাদেশের মিনিমাম 30% মানুষের রিপ্রেজেন্টেশন নাই। সো আমি তো আসলে খুব বেশি পার্থক্য দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই বিজয়ী হওয়ার অভিনন্দন জানাই, কিন্তু সেই সঙ্গে এটাও ভুলে গেলে চলবে না যে আমাদের 30% মানুষের কোনো রিপ্রেজেন্টেশন, মিনিমাম 30% মানুষের রিপ্রেজেন্টেশন এই সংসদে থাকবে না, সেটাও আমাদের মাথায় রেখেই সংসদটাতে বসতে হবে, চলতে হবে।
আপা সামনে।
দেখুন, আমি এই মুহূর্তে তো দলের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, তো তাদেরটা কিভাবে ফিরিয়ে আনা যায় সেটা তো আমি এখন বলতে পারবো না। তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ যদি দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষের ভোটেই যদি তাদের প্রত্যাখ্যানের ব্যাপার থাকতো, মানুষ তার ভোটের মাধ্যমে জবাব দিত। মানুষের ব্যালটের প্রতি আমাদের আস্থা এত কম কেন? মানুষ তার জবাব সবসময় সঠিকভাবে দেয়। ধরুন আমার এলাকার কথাই ফর এক্সাম্পল, মানুষ কিন্তু ব্যালটে প্রার্থী বেছে নিয়েছে এবং এই সুযোগটা মানুষকে দেওয়া উচিত বলে আমি মনে করি। এখন পর্যন্ত না,
কোনো কি অফার করা হয়েছে কিনা ফিরে যাওয়ার?
না, নির্বাচনের পর আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি কারো।
যোগাযোগ করা হয় কি ফিরবেন ঘরের মেয়ে ঘরে?
না, ঘরের মেয়ে মানে আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, আছি, ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়াতেই থাকবো।
আর বিএনপির মেয়ে হিসেবে আপনি?
আমি বিএনপির মেয়ে বলে কিছু নাই। আপনারা কেন যদি সবকিছুর মধ্যে আবেগকে গুলিয়ে ফেলতে পছন্দ করেন? আমি একটা দলের সমর্থক ছিলাম এবং আমি দেশ এবং মানুষের পক্ষে কথা বলেছি সেই দলের হয়ে। তারপরে আমাদের মধ্যে মতের মিল হয়নি, আমি সরে গেছি। এখানে আসলে আবেগকে নিয়ে আসবার কিছু আছে বলে আমার মনে হয় না। একজন স্বতন্ত্র প্রার্থী একটা দলের জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে ভোট করা ডেফিনেটলি এটা কঠিন ছিল এবং আমাকে নানান ভাবে চেষ্টা করা হয়েছে সর্বশক্তি দিয়ে যাতে আমি হেরে যাই, because এটা একটা ইগো প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল যে দলের চেয়ে ব্যক্তির ইমেজ কেন বেটার হবে। সো এক ধরনের ইগো ক্লাশ তো ছিলই। সো it's difficult.
আবার নারীদের অধিকার রক্ষায়
ওইটা আপনারা দেখেছেন, আপনারা তো দেখেছেন সবই।
আপা, পার্লামেন্টে আপনার অবস্থান বক্তব্য কিরকম হবে বিগত দিনে যেরকম ছিল?
দেশের পক্ষে, মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এবং বিশেষ করে আমার নির্বাচনী এলাকা সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ অত্যন্ত অবহেলিত, পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষ সেখানে বাস করেন। তাদের ভাগ্য এবং জীবন মান উন্নয়নে আমি সর্বাত্মকভাবে।
সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণের শপথ বাক্য পাঠ করানো এবং পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে সদস্য গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে। আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর 8 অনুচ্ছেদ 8 এবং তফসিল 1 অনুযায়ী শপথ পাঠদানকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM নাসিরউদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যের গণের শপথ বাক্য পাঠ করানো এবং পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
শপথ গ্রহণ কর্মসূচিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রিয় দর্শক, ক্যামেরার ফোকাস তার উপর বেশি পড়েছে। সংস্কার কমিশনের শপথ গ্রহণ না করেই তিনি বেরিয়ে পড়েছেন, এমন দৃশ্য হাজারো ক্যামেরায় বন্দী হয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও তিনি শপথ গ্রহণ করে বের হয়ে এসে আওয়ামী লীগকে নিয়ে এক ভয়ঙ্কর বার্তা দিলেন। তিনি বললেন, এই নির্বাচন একটি প্রহসন নির্বাচন হয়েছে। আমরা কোনোভাবেই চেয়েছিলাম না আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচন করা হোক, ব্যালটের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত ছিল। প্রিয় দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার এমন মন্তব্য নিয়ে আপনাদের কি বক্তব্য? আসলে কি ব্যালটের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত ছিল বলে আপনি মনে করছেন? ব্যারিস্টার রুমিন ফারহানার এমন মন্তব্য নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।